হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের রেসিপি খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো চিকেন কষা, যার জন্য আমি পাঁচশো গ্রাম মতো চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একে একে আদা রসুনের পেস্ট, টক দই, স্বাদ মতো লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, এখানে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই ওগুলো দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ফোড়নে একটা শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এগুলো খুব ভালোভাবে নেড়ে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব টমেটোটা নরম হওয়ার জন্য। এগুলো নেড়ে নেব। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাও আমি দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখো, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এটা আমি গরম গরম রুটির সাথে সার্ভ করেছিলাম। রান্নাটা কেমন লাগলো জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।